এটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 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 দশটা একবারে করতে পারবে মানে দশটা ডিম একসাথে আমরা দশটা রুল দশটা রুল করতে থাকবো এই যে রুল গুলো হবে এই যে এরকম দেখেন কত সুন্দর সাধারণ তো এই মাঝখানে আমরা একটা কাঠি ওইটা আমরা দিয়ে এটা নাড়াচাড়া দিতে পারি কাঠি এটা দিয়ে দেখতে পারি কাঠি একটা বসায় রাখবো এটা দিয়ে আমরা

তো আমরা কিন্তু দেখেন একটু দেখাইতেছি কাজ করতে থাক। এরপরে দেখেন আমরা এটা হলো এগরুল মেশিন। এটা চাইনা বিজনেসের জন্য পারপাস, কমার্শিয়াল একটা এগরুল মেশিন নিয়ে assi। এই মেশিনের সাথে কি থাকে? একটা মেশিং থাকবে। এই মেশিনটার সাথে আমরা এরকম কাঠি দিয়ে দেব স্যাম্পল হিসাবে। এগুলো আলাদা কিনতে পাওয়া যায়। তো বাস দি আপনি বানাই নিতে পারেন। তো আর একটা পরিষ্কার করার জন্য একটা এটা দেখুন কাজ শেষ এটা দিয়ে ঢুকাই নিয়ে এটা দিতে পরিষ্কার করতে পারেন। মানে পরিষ্কার করার জন্য পরিষ্কার করার জন্য এটা থাকবে একটা। আচ্ছা। আর একটা থাকবো ব্রাশ থাকবে একটা অয়েল ব্রাশ এই একটা তেল দেওয়ার জন্য দেখা যাচ্ছে তেল দিয়ে মাখাই নিলাম তাহলে তেলটা একটু দিলে একটু উঠা যাবে তাড়াতাড়ি খুব সুন্দর হবে এটা আচ্ছা আচ্ছা একটা থাকবে একটা আর এগুলা কিন্তু প্রতিটাই কিন্তু ভাই যেখানে দিলাম ভিতরে মহিলা হলে পয়সা করবো কেমন এটা কিন্তু এটা নিয়ে আসলাম তো বাংলাদেশের সর্বপ্রথম কিন্তু আমরাই নিয়ে আসতে এটা যারা ব্যবসা করতে চান ইলেকট্রিক বিল প্রতিদিন যদি পাঁচ ছয় ঘন্টা করে ব্যবহার করে সর্বোচ্চ এক দেড়শো টাকা আচ্ছা আচ্ছা চার পাঁচ ঘন্টা একশো একশো এক মাসে

তো আমাদের কাছে যারা এটা নেবেন তাদের জন্য মাত্র এটা অফার থাকে মাত্র 15000 টাকা only 15000 টাকা বেলে 15000 টাকা এগ্রুল মেশিনটা দিতেছি এগ্রুল মেশিন কমার্শিয়াল এগ্রুল মেশিন কমার্শিয়াল এগ্রুল মেশিন আচ্ছা 15000 টাকা এরপরে কি আছে

যে কোনো জুসই আমরা করি না কেন এরকম জুস দেখেন একটা গ্লাস জুস এখন সবাই খাই কি হাতে হাতে নিয়ে ঘুরে ঘুরে খাইতে বা বিভিন্ন মার্কেটের সামনে বিভিন্ন জুস বাড়ে দেখবেন কি অনেক কাস্টমার ওয়ান টাইম গ্লাস দেয় পরে যায় কেউ কেরিং করতে পারে না পার্সেল দিতে পারে না তাদের জন্য এটা যা শুধু আমি এটা একটু ওয়ান করে দেখাই এই যে এখানে ওয়ান করলাম এটার পাশে এখানে দেখেন সুইচ আছে হ্যাঁ

এটা হলো ইন্ডিকেটর লাইট অটোমেটিক অফ হবে আবার অটোমেটিক চালু হবে গেলে এটা ওকে जस्ट শুধু এটা দেখেন আমরা দিব আর চাপ দেব এখানে একটা রুল আছে এখানে যে রুলটার মধ্যে 3000 পেপার থাকে এরকম 3000 প্রিন্ট করা থাকে এটা লাগানো এবং খোলা কিন্তু একদম ইজিলি এখানে যেখানে জুসটা দেওয়ার পরে ব্লাস্তা দেওয়ার পরে এখানে ভিতরে ঢুকায় দেব আচ্ছা দেওয়ার পরে আমরা এটা কি করব जस्ट শুধু যে এখানে বসায়া এটা ছাত্রের দিয়ে একটা চাপ দিয়ে দিলাম হ্যাঁ চাপ দিয়ে এটা ছেড়ে দিব

কিভাবে সুন্দর ভাবে উঠতেই আছে উপর দিকে দেখছেন এটা উপর দিকে এটা দেখছেন এটা উপর দিকে ডিমটা দেখেন কি সুন্দর ভাবে এটা আমরা বেশি দিয়ে দিছি এবং

এই একটা মেশিন বিজনেস এর জন্য পারফেক্ট দাম মাত্র পনেরো হাজার টাকা পনেরো হাজার কিন্তু এখন এটা বন্ধ করে দিই তারপর এখানে কিন্তু আমরা একটা রুল

পাঁচ হাজার পিস এই তিন হাজার পিস যেগুলো একটা রুলের দাম একটা আলাদা দাম এই স্টিকের পেপারটার এই রুল একটা দাম হলো তিন হাজার পিসের যেটা এটা দাম হলো আমাদের কাছে পঁচিশশো টাকাশো টাকা আচ্ছা আচ্ছা তারপর এই মেশিনটা দাম চাই না

এই বাংলাদেশে এই সর্বপ্রথম আমরা দেখেন একটা ইলেকট্রিক পাস্তা নুডলস মেশিন নিয়ে আসছি পাস্তা নুডলস এখন বাসায় তৈরি করে খাবো জি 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 অথবা কমার্শিয়াল কাজেও কিন্তু যারা চান তারাও কিন্তু ইউজ করতে পারেন দেখেন ইউজ করতে পারবেন এটা হ্যাঁ তো এটা যে ইলেকট্রিক পাস্তা নুডলস মেকার জি ইলেকট্রিক পাস্তা নুডলস মেশিন আচ্ছা আমি একটু দাস শুধু দেখাই আমরা একটা এই যে পেপার দিয়ে एग्जांपल দেখাই কিভাবে হবে নাকি একটা নুডলস হ্যাঁ এখানে আমি অফ করে দেই আচ্ছা এখানে হইলো এই সুইচ দুইটা হইলো আপনার গাটটা আপনি কেমন করবেন এটা এটা পাওয়ার ওয়ান প্রো কোনটা করবেন চিকনটা করবেন না মোটাটা করবেন এটা চেঞ্জ করার জন্য মানে দুটো সাইজে হবে আর এখানে হইলো প্রথমে হলো খামিরটা রুটিটা এখানে দিবেন দেওয়ার পরে পাতলা পাতলা শিট করবেন খামিরের রুটি বানাবো হ্যাঁ খামিরটা দিয়ে এটা রুটির মতো শিট বানাবেন এরকম লম্বা কাগজের মতো করবেন চিকন মোটা যেটা ঘোরাইলেই মানে পাতলা মোটা दाब दाब পাতলা মোটা दाब ঠিক আছে আচ্ছা এরপর এখন আমরা এখানে এই সুইচটা এই যে এখানে সুইচটা

আমাদের দোকান নাম্বার হলো চুয়ান্ন একটা একশো তেত্রিশ একটা দুইটা তিনটা যারা ডাকার বাড়িতে দেখতেছেন অনেকে আছে ডাকার বাইরেতে অর্ডার দেয় বেশিরভাগ যারা ডাকার বাড়িতে যে কোনো একটা প্রোডাক্ট যদি নেন এখানে যা দেখাচ্ছি যে কোনো প্রোডাক্ট নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন অগ্রিম এক হাজার টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় নিতে পারবেন আর যদি মনে চায় যে আমার অ্যাডভান্স করতে ভয় লাগে দোকানে আসবেন প্রয়োজনে আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন ইমো অস্ত চারোটা নাম্বার যেকোনো নাম্বার কিন্তু ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন আমার নাম শাকিল দোকানের নাম শাকিল কোকারিস দোকান নাম্বার চুয়ান্ন একশো তেত্রিশ নিউমার্কের সিটি কম বিশ্বাস বিরাস এটা ঢাকা নিউ নিউমার্কের দোকান আমাদের দুন কান হলে তিনটা দোকান আছে চুয়ান্ন নাম্বার আরেকটু একশো তেত্রিশ এই যে সাড়ে নাম্বার ওয়াস্তব বিমু নাম্বার ওয়াস্তববিমু ফোন দিয়ে আমাদেরকে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন একদম একটা ছয় মাস পর্যন্ত প্রত্যেকটা দাম ঠিক থাকবে আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ তো আজ পর্যন্ত